মাশরাফি বিন মুর্তজা, নড়াইল এক্সপ্রেস বা ম্যাচ নামে খ্যাত মাশরাফি বিন মুর্তজা, উনি এমন একজন মানুষ যাকে অপছন্দ করে মনে হয় না সেরকম কোনো লোক নেই। ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন বা ওয়ার্ল্ড সেরা সাকিব আল হাসানেরও এতটা সুনাম নেই যেটা মাশরাফি ভাইয়ের আছে। এবং এই মাশরাফি বিন মুর্তজা উনি ওনার কেরিয়ারটা শুরু করেছিলেন ক্রিকেট দিয়ে। ওনার ভালোবাসা, ভালোবাসার জায়গা ক্রিকেট, এই ক্রিকেটের মাধ্যমে উনি আস্তে আস্তে উঠেছিলেন এবং পায়ে হাজারো ইঞ্জুরি হওয়ার পরও দেশের জন্য লড়ে গিয়েছেন। একজন সৎ ক্যাপ্টেন, একজন গুরুত্বপূর্ণ ক্যাপ্টেন, যেটা আদৌ বাংলাদেশ এ অবধি পায় নাই, শুধু একজন পেয়েছে, সেটা হচ্ছে মাশরাফি বিন মুর্তজা। এবং উনি সেই জায়গা থেকে পুরো ওয়ার্ল্ডে, শুধু বাংলাদেশ না পুরো ওয়ার্ল্ডে এমন একজন ক্যাপ্টেন যার গুণগান সবাই গেয়ে থাকে, আইসিসি হতে শুরু করে প্রত্যেকটা সেক্টরই হয়ে থাকে। তো সেই মাশরাফি মাশরাফি বিন মুর্তজা আমরা জানি যে দুই হাজার আঠারো সালের দিকে উনি রাজনৈতিক পদে আসেন, উনি স্বইচ্ছায় আসেন আওয়ামী লীগের প্রার্থী হিসেবে। ওনার যে জেলা, জেলা দুই আসন নড়াইলে দুই আসন থেকে উনি এমপি পদে দাঁড়ায় এবং অনায়াসে উনি এমপি হয়ে যায়। কারণ ওনার মতো মানুষ নড়াইলবাসীরা অবশ্যই চাইছেন, কারণ ওনার মতো একজন মানুষ যদি তাদের এলাকার, তাদের জেলার, তাদের ওয়ার্ডের যদি এমপি হয় তাহলে অবশ্যই মানুষদের কথা ভাববে। কারণ মাশরাফি ততদিনে একজন পূর্ণাঙ্গ ব্যক্তি হয়ে গিয়েছিলেন, সবার আস্থা সবার ভালোবাসা উনি পেয়ে গিয়েছিলেন সেই দুই হাজার আঠারো সালের কথা। সো যাই হোক, উনি এমপি হয়ে গিয়েছিলেন, রাজনৈতিক পদে ঢুকে গিয়েছিলেন। আমার মনে হয় উনি সবচেয়ে বড় ভুল সেখানে করেছিলেন রাজনৈতিক পদে ঢুকে। যদি উনি রাজনৈতিক পদে না ঢুকতো তাহলে আজ এই দশা হতো না। উনি সৎ, উনি সৎভাবে সব কিছু করেছেন এবং দেশের ভালোর জন্যই ওয়ার্ল্ড কাপ ক্রিকেট সব কিছু খেলেছেন, সব জায়গায় হাজারো ইঞ্জুরি নিয়ে খেলেছেন। কিন্তু উনি যখন রাজনৈতিক পদে চলে আসলেন তখন পুরো সরকারের আন্ডারে চলে গিয়েছিলেন। একজন এমপি হওয়া বা স্বৈরাচার সরকারের এমপি হয়েছিলেন, আর স্বৈরাচার সরকার অবভিয়াসলি প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জেলার এমপি, মেয়র, মন্ত্রী, নেতা খেতা সবাই কিন্তু স্বৈরাচার সরকারেরই ছিল। এই স্বৈরাচার সরকার চায়নি যে কোনো জায়গায় কোনো পদে অন্য দলের কোনো লোক থাকুক, সেটা যে চায়নি। আর সেই স্বৈরাচার সরকার সেটা কনফার্মও একদম পূর্ণাঙ্গভাবে কিন্তু সফল হয়ে গিয়েছিল, প্রত্যেকটা সেক্টরে তার লোকই ঢুকিয়েছিল। তো সেইখানে সেই জালে ধরা পড়ে গিয়েছিল আমাদের মাশরাফি বিন মুর্তজা ভাই, যে কিনা লোভ করে বলুন বা ইচ্ছা থেকে স্ব ইচ্ছা থেকে বলুন রাজনৈতিক পদে ঢুকে গিয়েছে, এমপি হয়ে গিয়েছে এবং তখন থেকেই তার মতিগতি চেঞ্জ হয়ে গিয়েছে। সে মানুষের খোঁজখবর নিচ্ছিল বা নড়াইলের বাসীর জন্য অনেক কিছু করতেছিল, ঠিক আছে, কিন্তু সে সরকারের কাছে কিন্তু দায়বদ্ধ ছিল। লাইক সরকার বিরোধী কোনো একটা কাজ হচ্ছে বা সরকার কোনো একটা ভুল কাজ করতেছে, সেটা যে সে বলবে সেই ক্ষমতাটা তার ছিল না। সে জাস্ট মানুষের উপকার করতেছিল। আমরা দেখেছি যে উনি ওই গ্রামবাসীর জন্য এক একদিন এক এক গ্রামে যেতেন, মানুষের খোঁজখবর নিতেন, সেরকম ভিডিও হাজার হাজার উনি করেছেন। নড়াইলবাসীর জন্য অনেক কিছু করেছেন, এই দুইবার এমপি হয়েছেন, অনেক কিছু করেছিলেন। কিন্তু উনি হয়তো বা বুঝতে পারেন নাই যে স্বৈরাচার সরকার পুরোটাই নিজের দখলে রেখেছে, যে তার বাইরে যে কথা বলবে তাকেই পুরো শেষ করে দিবে, তার কেরিয়ারটা শেষ করে দিবে, সেটা হয়তো বা মাশরাফি ভাই ভাবেন না। যার জন্য এই দুই হাজার চব্বিশ সালে পাঁচই জুলাই থেকে যে আন্দোলনটা শুরু হয়েছিল, আস্তে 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 যেটা ভয়ঙ্কর রূপ নিয়েছে, যেটা কোটা আন্দোলন ইস্যু থেকে চলে গেল নয় দফা দাবিতে, এবং নয় দফা দাবিতে চলে গেল এক দফা দাবিতে, এবং এক দফা দাবিতে মানে দাবির পরেই চার দিনের মাথায় সরকারকে বা মাশরাফি বিন মুর্তজা যে স্বৈরাচার সরকারের নিয়ন্ত্রণে ছিল, যে স্বৈরাচার সরকারের এমপি ছিল, সেই স্বৈরাচার সরকার কিন্তু পতন হয়ে গিয়েছে। সো এই পাঁচই জুলাই থেকে শুরু করে যেহেতু মাশরাফি ভাইকে হাজার হাজার ইয়াং জেনারেশন পছন্দ করে, এই যে ছাত্র ভাইয়েরা আন্দোলন শুরু করলো, আমরা আন্দোলন শুরু করলাম, আমরা ছাত্র ভাই আমরাই কিন্তু সবচেয়ে বেশি ক্রিকেট খেলা দেখি, এবং সাকিব, মাশরাফি, লিটন, তামিম, মাহমুদুল্লাহ, মুশফিক, রিয়াদ সবাইকে কিন্তু আমরাই ভালোবাসি, আমরাই সবচেয়ে বেশি পছন্দ করি। কারণ ক্রিকেট, ফুটবল এগুলো হচ্ছে ইয়াং জেনারেশনের খেলা, এবং তারকাগুলোও থাকে ইয়াং জেনারেশনের, এবং তাদেরকে ইয়াং জেনারেশনই পছন্দ করে থাকে, তাই না? সো সবাই কিন্তু পাঁচই জুলাইয়ের পর থেকে যখন আস্তে আস্তে আন্দোলনটা কঠিন হতে শুরু করলো, স্বৈরাচার সরকার ছাত্র হত্যা করা শুরু করলো, তখন থেকে কিন্তু সবাই একটা যে চেয়েছে যে যারা সেলিব্রিটি তারা নামুক, তারা অন্তত একটু স্ট্যাটাস দিক বা তারা আমাদেরকে অনুপ্রেরণা দিক। সেই জায়গা থেকে মাশরাফি ভাই থেকে নড়াইলবাসীরা, পুরো ওয়ার্ল্ডের, পুরো বাংলাদেশের মানুষরা চেয়েছিল তারা মানে তার মাশরাফি যেন আমাদের উদ্দেশ্যে, আমার উদ্দেশ্যে, আমাদের ছাত্র ভাই ছাত্র জনগণের উদ্দেশ্যে যাতে কিছু বলে, কিন্তু সেটা সে বলে না, কারণ আমরা জানি সে এমপি ছিল। এবং তারপর আমরা আজকে আজ থেকে দুই দিন আগে আমরা দেখেছি যে not out Noman ভাইয়ের যে ইউটিউব চ্যানেল, সেখানে মাশরাফি বিন মুর্তজা উনি লাইভে এসেছিলেন এবং not out Noman ভাই অনেক কিছুই প্রশ্ন করেছেন, যেখানে মাশরাফি ভাই মুখ খুলেছেন, সব কিছু বলেছেন। আশা করি ভিডিওটা সবাই দেখেছেন, ওটা অনেক বেশি ভাইরাল হয়ে গিয়েছে দুই দিনে, অনেক জায়গায় এটা ছড়িয়ে গিয়েছে, আমিও দেখেছি। সো পুরোটা দেখে যতটুকু বুঝলাম যে আসলে উনি সবচেয়ে বড় এক জায়গায় ভুল করেছেন, সেটা হচ্ছে উনি রাজনীতি পদে এসে বা এই স্বৈরাচার সরকারের এমপি হয়ে সবচেয়ে বড় ভুলটা করেছেন, আর থেকে এর থেকে বেশি কিছু না। কারণ আপনার যতই বেশি ক্ষমতা যতই থাকুক না কেন, এই স্বৈরাচার সরকার এমনভাবে রাজনৈতিক মার ফেসে, এমনভাবে রাজনৈতিক জালে ফাঁসিয়ে দিয়েছিল যে আপনার ইচ্ছা থাকলেও উপায় নাই। একটা কথা আছে না, ইচ্ছা থাকলেও উপায় নাই। আমার ইচ্ছা আছে কিন্তু উপায় কোনোরকম নাই কিছু করার, তাই আমি আমার ইচ্ছাটা প্রকাশ করতে পারতেছি না বা করতে পারতেছি না। সেমটাই ঘটেছে আমাদের মেশের সাথে, এবং উনি অবভিয়াসলি ছাত্রদের পক্ষে ছিল, যেটা উনি স্বীকার করেছেন। যদি সে ছাত্রদের পক্ষে না থাকতো অবভিয়াসলি ছাত্রদের বিপক্ষে কথা বলতো, তাই না? আমরা কিন্তু দেখেছি সে শুরু থেকে মানে আন্দোলনের শুরু থেকে আন্দোলনের শেষ অবধি উনি কিন্তু কোনো কথাই বলেন নাই। উনি সম্পূর্ণ গা গা ঢাকা দিয়েছিলেন, উনি পক্ষে বিপক্ষে কোনো পক্ষে কথা বলেন না। উনি যদি খাস যদি আওয়ামী লীগ হতো এবং খাস যদি সরকারের পক্ষেই হতো, তাহলে অবভিয়াসলি উনি ছাত্রদের বিপক্ষে অনেক কথাই বলতো, যেমনটা আমরা হাজারো নেতা খেতা, আওয়ামী লীগের নেতা খেতা, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীদের এবং কি মন্ত্রীরা পর্যন্ত ছাত্রদের বিরুদ্ধে গিয়ে কথা বলেছে, সেটা লাইভে হোক, সাংবাদিকদের সামনে হোক, পোস্টের মাধ্যমে হোক করেছে। কিন্তু আমাদের মাশরাফি বিন মুর্তজা করেন না। সাকিব আল হাসান সে কিন্তু কানাডায় বসে তখন গ্লোবাল লিগ খেলতেছিল, সেখানেও কিন্তু সেও কিন্তু ছাত্রদের বিপক্ষে কথা বলেছে বা একজন প্রশ্ন করাতে তাকে উল্টো প্রশ্ন করেছেন এবং উল্টা উল্টা পাল্টা বলেছেন। সো আমরা সাকিব আল হাসানকে সেভাবে ধরতে পারি যে সে খাস আওয়ামী লীগ ভক্ত, সে এই আন্দোলনে সাপোর্ট করে না। কিন্তু মাশরাফি ভাই কিন্তু ওই কাজটা করেন নাই। মাশরাফি ভাই কিন্তু উনি সম্পূর্ণটা চুপ ছিল, যেহেতু ওনার কিছু করার ছিল না, ইচ্ছা থাকলেও উপায় ছিল না, যার জন্য উনি সম্পূর্ণটা চুপ ছিল, এই পক্ষে বলেন ওই পক্ষে বলে নাই। এবং ওনার বাড়ি পুরোটা পুড়ে দেওয়া হয়েছে, ওনার স্বপ্নের বাড়ি বা মায়ের জন্য বাড়িটা তৈরি করেছিল নড়াইলে, সেটা পুরোটা পুড়ে দিয়েছে নড়াইলবাসীরা। এবং উনি ওনার তার সেটার জন্য আফসোস নেই। উনি আফসোস একটা জিনিস করতেছেন যে ওনার ইচ্ছা থাকা সত্ত্বেও উনি এই আন্দোলনে সাপোর্ট করতে পারেন নাই, ওনার হাজার হাজার লাখো লাখো ভক্তর জন্য কিছু করতে পারেন নাই। এখনও পর্যন্ত মাশরাফি ভাই কিন্তু এটা আফসোস করতেছে। কিন্তু উনি যেহেতু রাজনৈতিক পদে আটকে গিয়েছিল, করতে পারে নাই, ঠিক আছে, কিন্তু আমরা দেখেছি যে শুরু থেকেই যখন ছাত্রদের উপরে হামলা শুরু হয় তখন থেকে কিন্তু হাজারো আওয়ামী লীগ কর্মী কিন্তু পদ ত্যাগ করে করে দিয়েছে, পদ থেকে সরে গিয়েছে, দেখেছি। সো মাশরাফি ভাই চাইলে তখন এটা করতে পারতো, কারণ এটা কোনো নর্মাল কোনো ইস্যু না যে মুখ বন্ধ করলে থাকলে হবে, সমস্যা নাই, বা মুখ বন্ধ করে মুখ যদি খুলি আমার কোনো সমস্যা হবে, যেটা জাতির জন্য হয়ে যায় একটা কাল হয়ে দাঁড়ায়, জাতির মানুষের জন্য একটা সমস্যা হয়ে দাঁড়ায়, যেই বস্তুটা বা যে মানুষটা জাতির জন্য খারাপ হয়ে দাঁড়ায় আর তাকে সরানোর জন্য, তাকে সংস্কার করার জন্য মানুষের প্রাণ দিচ্ছে, হাজার হাজার ছাত্ররা মারা যাচ্ছে, হাজার হাজার রক্ত বন্যা বয়ে যাচ্ছে, ঢাকায় চট্টগ্রামে সারাক্ষণ গুলির আওয়াজ শোনা যাচ্ছে, সেখানে ওনার সেখানে দায়িত্ববোধ বা আমি যদি মুখ খুলি আমার হয়তো অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, ওই জিনিসটা ওনার মাথায় রাখা উচিত হয় নাই। তখন ওনার উচিত ছিল যে উনি ওনার নিজের মায়া ত্যাগ করে, সব কিছু মায়া ত্যাগ করে ঝাঁপিয়ে আন্দোলনে নামা বা অন্তত পোস্ট করা, যে কোনো কিছু করা। উনি আসলে নিজের লাইফটা নিয়ে, নিজেকে নিয়ে অনেক বেশি সংশয় ছিলেন যে যদি এই আন্দোলনটা সমাধান হয়ে যায় আর এই শেখ হাসিনা যদি থাকে তাহলে তার তো অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ সে ছাত্রদের পক্ষে কথা বলেছে, তার এমপি থেকে তাকে সরিয়ে দেওয়া হবে, হয়তোবা তাকে আয়নাঘরে নিয়ে যাওয়া হবে, সে তেমনটাই ভাবছেন, বা সেভাবে হয়তোবা মাশরাফি ভাইকে ভয় দেখানো হয়েছে, যার জন্য উনি চুপ ছিলেন। ওনার সবচেয়ে বড় ভুলটা সেখানে, উনি এখানে মানুষত্ব পরিচয় দিতে পারেন নাই, যে মনুষ্যত্ব আছে, মানুষের প্রতি মানুষের টান, দেশের প্রতি টান, উনিও দেখাতে পারেন নাই এই জায়গায় এসে। সবচেয়ে বড় ভুলটা উনি এটাই করেছেন, এর থেকে বেশি কিছু না। সো এটার জন্য মানুষ তাকে অ্যাকচুয়ালি ক্ষমা করতে পারতেছে না। উনি মানে একটা কথা আছে না যে পুরো ম্যাচ, একটা ম্যাচই ধরলাম, ধরেন পুরো ম্যাচটা খেলতেছে, খুব ভালো করতেছে, খুব ভালো খেলতেছে, খুব ভালো ব্যাটিং করতেছে, একজন ভালো প্লেয়ার খুব ভালো ব্যাটিং করতেছে, ব্যাটিং করতেছে, শেষ পর্যায়ে এসে সে আর ভালো খেলতে পারলো না, ম্যাচটা ধরেন হাইরে গেল।
তো তাহলে লাভ কি হলো যে শুরু থেকে ম্যাচটা ভালো খেলে, তাই না? শেষেই যেহেতু ভালো করতে পারলো না, শেষেই যেহেতু মেইন পয়েন্টে আইসা ম্যাচটা জিতাতে পারলো না, সে একজন ব্যাটসম্যান ভালো খেলতে পারলো না, তাহলে তার কোনো দাম থাকবে না, তার বদনাম হয়ে যাবে। ধরুন না সে শুরু থেকে পিটিয়ে স্ট্রাইক স্ট্রাইক রেট ভালো রেখে সব কিছু ভালো রেখে সে সেঞ্চুরিও করে ফেললো, কিন্তু ম্যাচটা সে জিতাতে পারলো না, হেরে গেল, তখন কিন্তু ওই ব্যাটসম্যানকে সবাই দোষ দিবে। সেমভাবে মাশরাফি ভাই শুরু থেকে ওনার কেরিয়ারের শুরু থেকেই দেশের জন্য জনগণের জন্য কাজ করে আসতেছিলেন, সেটা ক্রিকেট মাঠে হোক বা রাজনৈতিক মাঠে হোক করে আসতেছিলেন। শেষে এসে গিয়ে যখন মানে মেন পপুলার টাইমটা যেখানে আইসা মানুষ জনগণ সবাইকে সাপোর্ট করা প্রয়োজন, ওনার থেকে সাপোর্ট পাওয়ার জন্য হাজার হাজার লাখো জনগণ মুখ চেয়েছিল, অপেক্ষায় ছিল, সেখানে উনি দানটা মারতে পারলেন না, সেখানে তিনি তার মনুষ্যত্বটার পরিচয় দিতে পারেন নাই। এই জন্য সব কিছু বৃথা। একটা কথা আছে না, শেষ ভালো যার সব ভালো তার। তো উনি শুরু থেকে সব ভালো করে এসে মানে শেষে এসে ভালো কিছু করতে পারেন নাই, যার জন্য হয়তোবা উনি সারা জীবন মানুষের মনে দাগ কেটে থাকবে। এবং স্বৈরাচার সরকারকে যেভাবে দেখা হচ্ছে, সবাই যেভাবে ঘৃণা করতেছে, ওনাকেও কিন্তু ঘৃণা করতেছে, কারণ উনি শেষটায় ভালো করতে পারেন নাই। এটার জন্য আফসোস লাগতেছে, কারণ উনি মানুষ হিসেবে খুব ভালো, কিন্তু শেষে এসে সে রাজনৈতিক পর্যায়ে বা রাজনৈতিক মার পেছে পড়ে বা তার ভয় থেকে যে তার কোনো ক্ষতি হতে পারে সেই ভয় থেকে যেখান থেকে হোক না কেন, সে যেহেতু শেষে ভালো কিছু করতে পারে নাই, সো সেহেতু অবভিয়াসলি তাকে এটার জবাবদিহিতা করতে হবে বা মানুষের হেটার্সের শিকার হতে হবে, সেটাই স্বাভাবিক। তবে উনি যদি আসতে চায়, কামব্যাক করতে চায়, দিন যেতে যেতে আরও ইয়া হবে এবং প্রত্যেকটা সেক্টরের মানুষ, আমি একা বললে তো আর হবে না, প্রত্যেকটা সেক্টরের সবাই মিলে চিন্তা ভাবনা করে যেটা হয় সেটাই। তবে ওনার অবশ্য দোষ আছে, তাই না? দোষ অবশ্যই আছে, কারণ উনি যে যেটা বললাম মনুষ্যত্বের পরিচয় দিতে পারে না। সো যাই not out Noman ভাইয়ের লাইভে এসে উনি অনেক কথা বলেছেন এবং ওনার কথাগুলো প্রত্যেকটা টিভি নিউজ চ্যানেল কিন্তু কভার করেছে, প্রত্যেকটা চ্যানেলে কিন্তু আপলোড করা হয়েছে, দেখানো হয়েছে এবং অনেকে অনেকভাবে কমেন্ট করতেছে, ভালো করতেছে, খারাপ করতেছে, সব কিছু মিলে চলবে। তবে আমি বলবো যে অ্যাকচুয়ালি উনি আসলে কেমন মানুষ, উনি কি, সেটা সবাই এটা বিচার করবেন, এটাই আমি সবার কাছে চাইব। তো যাই হোক, আমি চাই মাশরাফি ভাই ফিরে আসুক, আমি চাই মাশরাফি ভাই উনি আবার ওনার আগের জায়গায় আসুক। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে উনি রাজনৈতিক মারপেচে পড়ে স্বৈরাচার সরকারের জালে আটকে গিয়ে উনি অপরাধে অপরাধিত হয়ে গিয়েছেন। এখন জনগণ যেটা বিচার করবে সেটাই সবচেয়ে বড় হিসাব। তো জনগণ যেটা চাইবে সে অনুযায়ী হবে। তো মাশরাফি ভাইকে নিয়ে এই ঘটে যাওয়া এক মাসের ঘটনা নিয়ে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং অবশ্যই সবসময় সত্যের পথে থাকবেন, সত্যটা জানবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।